ভিডিওগু বাংলাদেশ যাইতো, ঢাকা যাইতো, সিলেট যাইতো, সৌদি আরব যাইতো, দুবাই যাইতো, কুয়েত যাইতো, মোটামুটি কোনো জায়গা না, না, সব জায়গা।
সব জায়গায় আপনারা ভিডিও শেয়ার মারবা, আপনারা যত ভিউয়ার্স সকল আছেন, যে আপনারা সবে এখানের কাছে পৌঁছাইন যে কাঁচা বাংলা পেজ আবার জাগাত আই গেছে। খুশি কান্দিতাম না আসিতাম, মানে আন্দাজ করি পাইয়ার না। আমরার কাঁচা বাংলা পেজ যে আবার ফিরিয়া পাইছি, আমার কোনোদিন আশা আসলো না যে আমরা কাঁচা বাংলা পেজ হ্যাক অই যাইবার ফিরিয়া পাইমু। অ্যাকচুয়ালি
অ্যাকচুয়ালি কেউ সুখে কান্দে, কেউ দুঃখে কান্দে, কিন্তু আজকের কান্দাটা অইলো গিয়া মানে সুখর কান্দা।
সুখর নায়, মানে খুশিয়ে মানে কিতা করতাম আন্দাজ করি পাইয়ার না। কিন্তু আমরা পেজ, কাঁচা বাংলা পেজ আবার ঘুরিয়া পাইছি, কাঁচা বাংলা পেজ আবার ঘুরিয়া পাইছি। কত মানুষ আইছইন, কত মানুষ গেছইন, কেউ রইছইন না, কিন্তু কাঁচা বাংলা পেজ আমরা ঘুরিয়া পাইছি। আমি অত বইয়া মানে মনে মনে কাইল সকালে ঘুম থাকি উঠিয়া আগুয়ান আমি আমরা কাঁচা বাংলার তরফ থাকি আমরা 10 জন গরিব ঘরো গিয়া আমরা রেশন টেশন দিয়া যা পারি আমরা তরফ থাকি আমরা সাহায্য করমু। 10টা গরিব ফ্যামিলিরে আমরা তরফ থাকি, কাঁচা বাংলার তরফ থাকি আমরা সাহায্য করমু। অ্যাকচুয়ালি খুশি খালি আমি একলা কিতা মাতিতাম, আমি কিতা কইতাম, মনির ভাই।
আচ্ছা, I, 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 I,
না, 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 না। যাও, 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 তুমি কিছু মাতো ভিউয়ার্স সকলর লগে।
অ্যাকচুয়ালি প্রিয় বন্ধুরা, আজকে দীর্ঘ 9 মাস পরে যে আমরা পেজ মানে ফিরিয়া পাইছি। অ্যাকচুয়ালি আমি আসলাম ঘরো হুতনো। ফোন আইছে, দুলুম দিয়ে খানো 10 গাড়ি চাবি লইয়া। আমি কইছি, মাতিও না, আইয়া কইবো। এখন তাইন কিমান হয়তো লাইভ দিয়া যাই হোক। মানে আজকে বিগত 9 মাস পর আমরা পেজ ফিরিয়া পাইছি। অ্যাকচুয়ালি মানে হকিকতে মাত অইলো, আজার ভাই জোর জোর কান্দিতরা, বুঝছো না নি? মানে এটা অইলো মানে খুশির কান্দাটা। অ্যাকচুয়ালি মানে ঘটনা অইলো কি, আমি মানে নার্ভাস অই গেছি, কিতা মাতিতাম, কিছু মাততাম পারি না। শামিরুল ভাই, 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 ভাই।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি অরিজিনাল মাত আজকে আমরা মানে হয়তো মানে আমরা স্টুডিওত বর্তমানে উপস্থিত তো কেউ নাইও, মানে আমরা যারা আছি বা মানে আরো কিছু মানুষ আছেন দেখাইমু, কিন্তু সব আমরা নার্ভাস, কিতা কইতাম কিতা না, মানে কুশবাতি জ্বলতে জ্বলতে তুমি কিছু কও।
না, না, ও, হো, হো।
9 মাস বাদে করিয়া মানে ফিরিয়া পাইছি, মানে আমরা মানে যখন মানে পেজ ওপেন হইছে, মানে আমরা আর খুশি অটোমেটিক কান্দা আইছে, মানে খুশির কান্দা আইবো। মানে আমরা অত কষ্ট করছি পেজর লাগিয়া, যে পেজ অত কষ্ট করে পেজ উঠাইছি, আর ও পেজ হ্যাক হওয়ার বাদ থাকি বহুত কষ্ট করছে, 9 মাস আমরা কষ্ট করছি করিয়া আরেকটা পেজ সাপোর্ট করছে, কেউ কেউ কইছেন পেজ বন্ধ করে তারা আসুন আরেকটা পেজ উঠাইবার লাগিয়া, কেউ কেউ বহুত কিছু খুশ হইছে, কিন্তু সারার মানে সব অসংখ্য ধন্যবাদ আমরা লগে যেন থাকছইন এনতানরে, মানে আমরা অত কষ্টর সময় আমরা লগে থাকছইন, এনতানরে অসংখ্য ধন্যবাদ, এনতান তো আর লগে থাকছইন, এনতান তো আমরা ধন্যবাদ দিয়া।
ঠিক আছে। আচ্ছা মনির ভাই, ও যে আমরা নয়া মানুষ একজন আইয়া, আমরার ও যে পেজ গেছে গিয়া, এর বাদেও মানে আমরারে সাহায্য করার লাগি তাইন আইছইন।
আসসালামু আলাইকুম। তাইন কিন্তু এখন নতুন নতুন মনে করো, নতুন বলতে আজকে প্রায় 7 দিন ধরে আমরার লগে আছইন, মানে আমরার পেজ মনে করো, কাঁচা বাংলা স্টুডিও পেজ যে ভিডিও ছাড়া হইছে, ভিডিও দেখতে পারবা তাইন আসলা। এখন মাত অইলো গিয়া কিছু মনে করো ভাই, এই যে মনে করছেন যে পেজ গেছে গিয়া, কিছু মানুষ অনেক খুশ আসলা, কিন্তু মানে দিল থাকি কেউ কোনো জিনিস চাইলে যে আমরা কোনোদিন এটার ভরসা ছাড়ছি না, আমরা তো ওটা কইছি যে একদিন না একদিন আমরা পেজ ফিরিয়া পাইমু, আল্লাহর হুকুম অইলে আমরা পেজ ফিরিয়া পাইমু। কারণ আমরা কোনোদিন কোনো মানুষের কোনো ক্ষতি করছি না, বরঞ্চ মানুষের ফায়দা করছি, হেল্পিং ভিডিও বানাইছি, আমরা মানুষের ফায়দা করছি, কোনো দিন ক্ষতি করছি না। ওটা আমরা বিশ্বাস আসলো যে আমরা ফিরিয়া পাইমু। আর আজকে 9 মাস বাদে আমরা পেজ ফিরিয়া পাইছি। আর ভাই তুমি মাতো কি যাও।
না, অ্যাকচুয়ালি কওয়ার মতো আমি কিতা কইতাম, আমি
লাইট ওপেন দে।
থোড়া ওবাইল তুলো না।
হ্যাঁ।
ও যে আমরা যে স্টুডিও আপনারা দেখতা পারিত্রা, আমরা স্টুডিও এটা বানাইয়াও ও পারভিন আইছে, আইয়া মানে
কিতা খবর?
আলহামদুলিল্লাহ, বালা। তোর খবর বেশ বালা আরো।
আচ্ছা, আজ পেজ বাবা কিলা লাগের?
বেতালা খুশি লাগে।
ওয়াহ, ওয়াহ। তো সবে মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন, সবে কমেন্ট দিরা, সবর কমেন্টর রিপ্লাই দিরাম। এখন মাত অইলো গিয়া।
আচ্ছা, আমি ভিউয়ার্স সকলরে কিছু মাত মাতিয়া।
আমি ধরি না, তুই মাতো না, ও মাতো।
আচ্ছা, আচ্ছা, দিও দেও না। অ্যাকচুয়ালি কিতা কইতাম আমি আপনারারে, আপনারা ও যে আমরা স্টুডিও দেখতা পারিত্রা, স্টুডিও নামে আসলো কাঁচা বাংলা স্টুডিও, কেউ আইতো আমরার লগে মিলতা। আমি কোনো সময় আইয়া ও যে চেয়ার যেখান দেখতা পারিত্রা আপনারা, আমি কোনো সময় যে সময় আমার পেজর কাম থাকতো, আমরা সব আইতাম, বইতাম, কোনো সময় বইতাম, কিন্তু 9 মাস থাকিয়া একবার যে সময় পেজ গেছে গিয়া, পেজ যাওয়ার বাদে আমি একবার ওই পেজ মানে এই চেয়ার আইয়া বইছি না। টোটালি মানে আমার চেয়ারও বওয়া কিতা, আমি সোফায় কোনো বই দিতাম, মানে কোনো সময় মন তো মূলত কি ভাঙ্গা আসলো মনে মনে যে 3.5 লাখ থাকি বেশি ফলোয়ার, এক পেজ হ্যাক হয়ে গেছে। হ্যাক হওয়ার পরে আবার আমার মনে কেন কিতা হয়ে গেছে যে আমার 5 বছরের মেহনত, 300 কত দিন বাদে আপনারা, বছর 300 কত দিন যায়, আপনারা চিন্তা করুন যে কত দিন আমি, আমার কত দিনকুর মেহনত, আমার 5 বছরের মেহনত, কত হাজার দিনের মেহনত আমার পুরা বেকার হয়ে গেছিল। কিন্তু আপনারা মায়া করার কারণে মানে ই পেজ আবার ঘুরিয়া পাইছে, খালি একমাত্র ধৈর্য ধরার কারণে। আমি চেয়ার আইয়া বইতাম না কোনো সময়, কোনো বারে দিয়া আটিতাম, ওবায় ওবায় যাইতাম। আর পেজ যাওয়ার বাদে আমার লাইফে বহুত কিছু ঘটিছে, বহুত আমি ডিপ্রেশনের মাঝে আসলাম, বহুত কষ্ট করিয়া মানে আমরার পেজও বহুত আসলা, কিন্তু টেকা না, টেকা মনে হয় আমরা কিছু মেইনটেনেন্স হইছে না, কিছু আসলা, কিছু গেছইন গিয়া, যেতেন গেছইন গিয়া, তারা লাইফ সুন্দর ইয়া কাটক। কিন্তু কাঁচা বাংলা পেজ ঘুরিয়া আইছে আবার আপনারার দোয়ায়। আগে যেলা এন্টারটেইনমেন্ট দিয়া গেছি, ওলা এন্টারটেইনমেন্ট দিমু। আর মাত হইল গিয়া, আমরা কাঁচা বাংলা টিম যারা আছইন, এখন বর্তমানে স্টুডিও তো সব নাই, আমরা যারা আছি বর্তমানে পাঁচ ছয় জন আছি, আমরা সবে বইয়া আপনারার লগে মাত কথা করমু লাইভও। আর আমরার তরফ থাকিয়া যে আমরা ওখান ইরাদা করছি যে কালকে সকালে ঘুম থাকি উঠিয়া আর কিচ্ছু না পারলে 10টা গরিব ফ্যামিলিত নিয়া আমরা তরফ থাকি আমরা রেশন টেশন যা মানে 10টা গরিব ফ্যামিলিত নিয়া আমরা কাঁচা বাংলা টিমর তরফ থাকি খুশি হিসাবে আমরা এরা নিয়া দিমু যে কোনো জিনিস দেওয়ার লাগিয়া। এর বাদে আমরা ডিসাইড করছি যে আমরা কাঁচা বাংলা পেজ আওয়ার লগে লগে আমার আগে একটা ইরাদা আসলো যে বড় একটা সিন্নি আমি মানছিলাম, আমি ও সিন্নি এখন আমার পুরা করবো, আপনারা সবে দাওয়াত দিমু। আর খুশি কিতা কইতাম, আমার মানে বরদাস্ত না। আমি পয়লা যে সময় মানে পেজ যে সময় হকিকত ভাবে এখন পর্যন্ত যে আমি, মনির ভাই যে সময় কইতরা, "আচ্ছা, লাইভও যাই, আমরা কিছু ভিউয়ার্স সকলে মাতিবা", আমি কইলাম, "আচ্ছা, আমি খালি চোখ ফুসাত লাগছি, তাইন তো ও সময় আই গেছে।" কিতা কইতাম, মানে খুশি বরদাস্ত না, কিতা কইতাম আমি আপনারারে। আর আমরা ভিউয়ার্স সকল আছে,
আচ্ছা, এখন বেশিরভাগ কমেন্ট আর কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, মাশাআল্লাহ, মানে ধৈর্যের ফল মিঠা, মানে অনেক সুন্দর সুন্দর কমেন্ট
যে আমরার এক মরা পেজ আসলো, পেজ যদি একবারে নাই হয়ে গেছিল, ও পেজও ঘুরিয়া পাইছি, ফিরিয়া আপনারার মহাব্বতে, আপনারার মায়া করার কারণে ফিরিয়া আপনারা এই পেজ লাইভ দেখরা। ওটার লাগি মানে আমি কিতা কইতাম, যে সময় খালি পেজগুর মানে পয়লা মানে ওপেন হইব করি, যে সময় আমি পুরা বাধা শুরু হইছে, আমার চোখ থাকি পানি ডল ডল হয়ে ছুটি গেছে। মনির ভাই আসলা লগে লগে মানে এক পাখির মানে আগে আগে আমরার মা বা আমরার আব্বা কোনো সময় মারলে স্কুল মসজিদ না গেলে আমরা মারতা, মারার বাদে সময় মানে মেন মানে কান্দিতাম, কিন্তু এই সময় তো মানে চিল্লাইয়া কান্দিতাম, কিন্তু অটোমেটিক আনা চিল্লাই চোখ থাকি পানি ডল ডল হয়ে ছুটি গেছে। খুশি কিতা কইতাম মানে বরদাস্ত না। আর মনির ভাইয়ে কিছু ইয়ে মাতিবা, হোক।
বন্ধুরা, আমি তো আগেও থোড়া থোড়া আপনাদের মাতিছি, মানে আজকে আমরা অনেক আনন্দিত, অনেক খুশি। খুশির কারণ হইল গিয়ে আপনারারে মূলত কইছি যে পেজ যেটা আজকে 9 মাস যাওয়ার পরে, আজকে বিগত 9 মাস পর পেজটা ফিরিয়ে পাইছি। এই খুশির কারণে আগামী কাইল আমরা মানে সকালে ঘুম থেকে উঠার পরেও মানে আমরা 10 জন ফ্যামিলি চাইয়া, একদম নিরস ফ্যামিলি চাইয়া, মানে অসহায় চাইয়া 10 জন মানুষের আমরা হেল্প করবো, যাতে আমরা খুশি হিসাবে। আর আজার ভাই অলরেডি তাইন বড় করে একটা শিন্নি বানিছইন, এই শিন্নিতে আপনারা সবরে ভিডিওত সবরে দাওয়াত দেওয়া হইব। এখন অ্যাকচুয়ালি কেউ আছেন বাইরে, এই যে ও জায়গা, ও জায়গা।
আচ্ছা, আরেকটা কথা কন আমরা ভিউয়ার্স সকলরে, যে আমরা ভিউয়ার্স সকলে যারা যারা বর্তমানে খাসা বাংলাত লাইভ দেখতা পারিতরা, আপনারা সবে ভিডিওটা মানে যটা দেখতা পারিতরা, আপনারা সবে লাইভ একটা শেয়ার মারবা।
সবে ওটা লাইক দিবা, ওটা শেয়ার মারবা। কারণ কিতা, অনেক আমরার ভিউয়ার্স সকল আছেন, অনেকে অনেক দুঃখ প্রকাশ করছেন যে কেউ আছে, আমরা অনেক দিলর মানে ভিউয়ার্স সকল আছেন, কেউ জিনিস পেজটা গেল গিয়া, এই পেজটা আমরা ভিডিও অনেক দেখছি, তারা তাইন দেখতে পাবো যে আমরার পেজ ফিরিয়া আইছে। কারণ আমরার কর্তব্য হইল গিয়া আজকে পেজ আইছে, আমরা সবাই কইতাম যে আমরার পেজ আইছে। তো আও, আও, ভাই, আর ভাই, আমি একলা কিছু মাততাম না, আমি আসলে নার্ভাস, বুঝছেন না নি? আও, আও, সব আও। আও, পেজ আইছে।
আচ্ছা, ও গিয়া ভিউয়ার্স সকলরে কইতাম চাইয়ার, আমরা যেহেতু পেজ I গেছে, কাঁচা বাংলা পেজ ঘুরি আইছে, আপনারা সবরে মানে দেখাইবার লাগিয়া, হয়তো বর্তমানে নয়া পেজ, রিচ কিছু কম থাকতে পারে, আপনারা সবে ভিডিওটা শেয়ার মারবা, শেয়ার মারবা, প্রত্যেক ভাইয়াইন্তে আমরা শেয়ার মারবা। আগে যেলা আমরা আছলাম, আমরা আগর লাখান আপনারা বিনোদন দিয়া যাইতাম, আর গরিবরে যতখান পারমু আমরা সাহায্য করি যাইমু। আর মাত অইলো কি, আপনারা সবে ভিডিওটা শেয়ার মারবা, শেয়ার মারবা, ওটার লাগি যেহেতু আপনারা এক অন্যর কাছে পৌঁছাইয়া দিতা যে আমরার পেজ এটা কাঁচা বাংলা পেজ আবার ঘুরিয়া আই গেছে।
আরেকটা কথা কি জানো নি? আগে হয়তো কোনো সময় বাদে প্রায় সময় হইছে কি আমরা ভিডিও মানে পেজ আসলো না, বড় পেজ যেলা করে ভিডিও বানাইতাম পারছি না। এখন হয়তো মানে প্রায় আসলো হেল্পিং ভিডিও যেলা, বর্তমানে আগে যেলা হেল্পিং ভিডিও মানুষের দেওয়া হইছে, এখন হলো হেল্পিং ভিডিও ছাড়া হইবা, আপনারা পাইবা। ইটার লাগি করে দেওয়া হইতো না। এখন হইলো সমীরে কিছু হয়েছে রে সমীর, আস্তা রাইত দিলে হইছে একদিন।
হয়। হ্যাঁ।
রাইত 3টা পর্যন্ত আজার ভাই আর সমীর নানি ওগুলো গুতানি। ও আল্লাহ, ও মানে আইছে পেজ, ও মানে আইছে, ও ইমেইলে গইলে চেক করে। আস্তা গুত কইলে মানে মেসেজ আইলে মানে
দোকান খুলছে না, তারপরে দোকান খোলা মান থেকে আমার কইতরা চেক করো, চেক করো। আমার আনতে দোকান, আচ্ছা, এখন দোকান বন্ধ করার সময় চেক করমু। এখন দোকান আমি বাড়িত গেছি খাওয়াত, আজার ভাই ফোন মারছইন, তানোর এখন মানে ফোন না, তানোর তো টিকটক করতা, ওই সময় একটা তার মোবাইল আসলো S1 Pro, তো এগুর ডিসপ্লে নাই। তো তাই কইলা, "তো ওগু গিয়া তুমি আনো বাড়ি থাকি।" হ্যাঁ। তো ওগু বাড়িত গিয়া জুড়ি থাকি তুমি মোবাইল বার করিয়া আনা হইছে। আনিয়া তো ওগু ডিসপ্লে লাগাই, ওগু লগ ইন হইছে, একটা লগ ইন হইছে। ওগু আনিয়া তো হইছে, ইয়া কইলাম, তো ওগু তো লাস্ট বার ট্রাই করিলাই। বা যে লাস্ট বার ট্রাই করিয়াও দেখে পেজ খুলি গেছে।
মানে যে সময় আমি হউ যে সময় টিকটক ভিডিও বানাইতাম না নি, যে সময় আমার Vivo S1 mobile এগু আসলো, পুরনা ডিভাইস, আমার মনে মনে হয়তো পুরনা ডিভাইস ওগুত লগ ইন আসলো, ওগুত একবার ট্রাই করি দেখতাম, মনে হয় ও লগ ইন হয়ে যেতে পারে।
হয়ে গেছে।
কিন্তু এগু মানে প্রত্যেকদিন রাত 2টা 3টা পর্যন্ত গুতানি হইতো, ও মনে আইতে পারে, ও মনে আইতে পারে।
ও 2-3 মাস থেকে আমরা পুরো মানে কইছি এগুলো আইতাম না, দেখি রাস্তার যে করা যায়নি। কিন্তু এর আগে একদিন প্রত্যেক দিন রাত 3টা, 2টা, 3টা, 2টা, 3টা আমরা যে যেন কইছি অনো গেছি। যে আজার ভাই আর আমি, মনির ভাই আসলা কই
পাগলর লাখান আটিছি, ইলো হইছে। হ্যাঁ।
করিমগঞ্জ, ইলা হইছে, বাংলাদেশ পর্যন্ত পেজ দেওয়া হইছে। বাংলাদেশ দেওয়া হইছে, 15 দিন, 20 দিন পর্যন্ত রাখা হইছে। এরপরে অনেক টেকনিশিয়ান, অনেক জোর লগে মাতা হইছে। লাস্ট ফিনিশিং কেউর দ্বারা হইছে না।
টেকাও করছিতে করে দি গেছি না, ওলাও এক জায়গার ডিমান্ড আইছিল টেকা 2 লাখ দেওয়ার লাগিয়া।
ইলা এক জায়গা আসলো, আলি হ্যালো, হাই এগু দিছইন, বেটা স্ক্যানার দিছে, ওগু আগে 500 দেওয়া বাদে হ্যালো কইয়া। ইলা এক জায়গা মাতিছি, মানুষ হয়তো আপনারা চিন পাইবা।
ও ডাইরেক্ট স্ক্যানার দিছেন আগে, কিউআর দিছেন আগে, 500 টাকা পে করছি।
পে করিয়া এর বাদে মাতিছি, কইছি, ডাক্তারর ভিজিট যেলা ওলা, টেকনিশিয়ানর ভিজিট।
মাত বাদে তাইন আবার ফোন কাটি আবার স্ক্যানার দেন, দিয়া এখন তোমার লিমিট শেষ।
আবার দেও।
ওলাও মানে আমরা
মানে 2 লাখ টাকা চার্জ করিয়া কইছইন, হয়তো 2 বছরও লাগতে পারে, 1 বছরও লাগতে পারে, কিন্তু পেজ তোমাতানর 2 বছর বাদে বা 1 বছর বাদে পাইবায়। আমি কইলাম, "আচ্ছা, 2 লাখ নাই, আপনারে 5 লাখ দিলাইমু, আপনে আমার একটা ভরসা দেন যে 2 বছর বাদে পেজ দিবা।" কয়, "না, ইখান হইতো নায়।"
একটা জিনিস মানে একদম হকিকত, দিল থাকি কোনো জিনিস পাইলে মানে আল্লাহ এখান দিয়া দেয়।
আল্লাহ দিয়া দেয়।
এখানে মানে পেজ হোক, যে কোনো ব্যাপার হোক, এর লাগি এটা যেন আমরা মূলত থেকে যেন দিল থেকে যেন আমরা পেজ একদিন না একদিন পাইমু, পাইমু, পাইমু। আর বহুত কিছু করছি, পেজর লাগি অনেক টাকা পয়সা, অনেক জায়গা, মানে সব জায়গা দৌড়ানি হইছে, শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি, তোমার অনেক জায়গা, এখানে ধর্মনগর, ত্রিপুরা, সব জায়গা মারা হইছে। তো যাই হোক, কিছু পাইলাম না, তুমি।
আচ্ছা, এখন মাত হইল গিয়া আমরা ভিউয়ার্স যারা আছইন, আমরা ভিউয়ার্স যারা আছইন, এরা আপনারা সবে কেউ ত্রিপুরা থাকি দেখতা পারে, মানে ত্রিপুরা থাকি আমরা বেশি ভিউয়ার্স সকল আছইন, ও সিলেট থাকি কিছু ভাইয়াইন্তে কমেন্ট মারিতরা, কইতরা, "ভাই, আমরা খুশ হইছি দেখিয়া মনির ভাই, তুমি তাইন আগে যেলা আমরারে ভিডিও দিছো, ওলা ওলা মানে ভিডিও দিতায়।"
ভাই, আগে যেলা দিছি, ওলা দিমু, কিন্তু মাত অইলো আজকে মানে 2-3 দিন তোমার কাছে আলি আমরা পেজ দিছি, আলি খুশবাতি হিসাবে আমরা শিন্নি করমু, সবরে দাওয়াত দিমু, এরপরে ও কিতা হয়?
মনির ভাই এত হ্যাং হইছে।
আমি পাইয়ার না কিচ্ছু আর।
অ্যাকচুয়ালি মনির ভাই হ্যাং হই যায় না, অ্যাকচুয়ালি তাইন মানে খুশি, আমি বলা খুশি মাততাম পারি না যে আমরা কিতা করতাম, যে আমরা কিতা মানে খুশি, আমরা কিতা, আমার যদি কেউ যদি এই সময় ওলা তোরা আমি 2 লাখ, 2 লাখর জায়গায় 5 লাখ আমি দিতে রাজি যে ভাই আমার পেজ ওগুলা তুমি আনিয়া দেও, কিন্তু গ্যারান্টি লইছইন না। কিন্তু কিলা পেজ আইছে, কিলা মানে কোন প্রসেসে গিয়া আমরার পেজ এগু আইছে, আপনারারে বাদে একটা ভিডিও পুরা হকলতা ডিটেইলস আমি আপনারারে কইমু। কিন্তু এখন মাত অইলো গিয়া আমরার ভিউয়ার্স যারা আছলা, কোনোদিনই লইছে কাঁচা বাংলা পেজও এমনে, মানে কাঁচা বাংলা পেজ ওলা অইছে, এমনে ভিডিও যদি বানাইয়া ছাড়ি, 7 লাখ, 8 লাখ, 9 লাখ, মিলিয়ন ভিউ আন্দু আইতো। কিন্তু বাদে ওলা অইছে, মানষে কইন না নি বুলে, তোমার তো ফেস ভ্যালু অই গেছে, অত অই গেছে। হ্যাঁ, ফেস ভ্যালু অই গেছে, নয়া পেজ এগু তুলতে ভাই বহুত কষ্ট। এক পেজ যে তুমি তুলতায়, পেজ তুলা বহুত কষ্ট ভাই। আইজ ফেসবুক, ইউটিউবো কোনো সময় মানষে সাবস্ক্রাইব চিনিলায়, কিন্তু ফেসবুকো কোনো গিয়া যে ফলো করিয়া রাখতো, ফলো করার বটন এগু আগে এগু বাক্কা কষ্ট করি মানষে তুকাইয়া বার করতা। এমনি রিলস ভিডিও ছাড়লে ফলো করা যায়, এমনি ভিডিও ফলো করা তুকাইয়া সাইড অনো উপরে থ্রি ডটও ক্লিক করি অনো গিয়া ফলোয়িং দেখায়, অনো গিয়া ফলো করা লাগে ওলা কোনো সময়। কিন্তু ফেসবুকো অত কষ্ট করি কিতা কইতাম আপনারারে, এই ফেসবুক পেজর কারণে বহুত কষ্ট করছি। দিনে রাইতে পাগল অইয়া আন্দু মানে পাগল লাখান ঘুরিছি, না টাইমে ভাত খাইছি, না কিতা করছি। আমি ভাবছি যে এই সময় আমরা কাঁচা বাংলা স্টুডিও খালি পেজ হ্যাক হওয়ার বাদে আমরা কাঁচা বাংলা নয়া স্টুডিও পারানোর বাদে না, খালি নয়া স্টুডিও তাই আমরা পার হইছি।
হ্যাঁ, নয়া স্টুডিও।
তার ইয়ে মানে ই আমরা পুরানা স্টুডিও আসলো মানে মোটামুটি অত একবারে হাই কোয়ালিটি আসলো না, খালি নয়া স্টুডিও খালি কাম কমপ্লিট করছি, টেকা খরচ করছি, মানে নয়া স্টুডিও আমরা বানাইছি বাক্কা কষ্ট করিয়া, বাক্কা টেকা খরচ করছি, আত খালি হইছে, ও সময় আমরা পেজ নাই হয়ে গেছে, মানে বহুত কষ্ট করছি, এর বাদেও মানে টিকিয়া আছি।
সারা বাদে আল্লাহ আমরারে পরীক্ষা করছে।
সারা বাদে পরীক্ষা করছেন যে তোমরা জায়গা টিকতে পারবায় নি কইয়া।
মানে যে সময় মানুষের টেকা থাকে, এই সময় আল্লাহ যে কথা না, যে সময় আমরা টেকা মানে আর সবর হাত খালি, ওই সময় মানে আমরা পরীক্ষা দিছেন যে তুমি জানি পরীক্ষা পাস করতে পারো নি।
খালি।
দেখছেন আল্লাহ না পরীক্ষা তোমরা পাস করতে পারতো, পুরো পাস করিয়া দিছে।
মানে ধৈর্য শক্তি থাকা।
আমি একটা উদাহরণ দিলাম মানে, কিন্তু অনেক ভাইয়াইন্তে খারাপ পাইলিবা, দিতাম না। বহুত একটু ডেঞ্জারাস উদাহরণ।
কইলে শুধু তো দিলেইতে।
হ্যাঁ, না, কইতাম না।
কইতে না।
কিন্তু কিতা জানো নি?
হ্যাঁ।
সমিতির লাইনে, ওটার লাগি কইতাম না।
না, আচ্ছা, কইও। না, কাম নাই। আমরা চাই আমরা ভিউয়ার সকল খুশ থাকতা। <coughs> যারা আমরা ভাইয়াইন যারা মনে করো কইছেন কাঁচা বাংলা পেজ গেছে, খুশ হইছি, বা ও তোমার তান বেশি হাঁটাইছিলা, ওটার লাগি তোমার তান পেজ গেছে। আমরা এরারেও আমরা তরফ থাকি আপনারা সবরে ধন্যবাদ জানাই, আর যাতে আপনারা যাওয়ায় বেলা খেয়াল রাখছেন, আওয়ায় বেলা আপনারা আমরা খেয়াল রাখতা। কেউ আছে না, লাগাবাড়ির সাথে একজনে কেউ আছে না বলে লাগাবাড়ির ভাইয়াইন্তে কইতো, এই কবিস কোন বালা নাই। কিন্তু কোনো সময় একটা বিপদে পড়লেও যারা ভাইয়াইন্তে বালা পাই না, এরাও কোনো সময় কইস রে, আমার চাচার ঘরো ভাই এটা মাইর খাইলো। কিন্তু আমরা মনে করি আপনারা আমরা নিজর মানুষ, আমরা যত আপনারা গালিয়া যত তাও করুক, কিন্তু আমরা ঘুরি ফিরি ওখান মনে করি যে এরা আমরা সাপোর্ট করে, এরা আমরা ভিডিও দেখে, এরা আমরা চিনে, ওটার লাগি আমরা কোনো সময় একটা মোটিভেট করে যে তুমি ওলা বানাও, ওলা বানাও, আমরা কোনোদিন খারাপ পাই না এরা।
এরা ভিডিও গো বাংলাদেশ যাইতো, ঢাকা যাইতো, সিলেট যাইতো, সৌদি আরব যাইতো, দুবাই যাইতো, কুয়েত যাইতো, মোটামুটি না কোনো জায়গা না, না, সব জায়গা
সব জায়গায় আপনারা ভিডিও শেয়ার মারবা, আপনারা যত ভিউয়ার সকল আছেন, যে আপনারা সবে এখানের কাছে পৌঁছাইন যে কাঁচা বাংলা পেজ আবার জায়গাত আই গেছে।
আজকে ভিডিও মানে রিকোয়েস্ট।
এগু মানে আমরা পুরা টিমর তরফ থাকিয়া রিকোয়েস্ট। আর যে সময় আমরা পুরা টিম I যাইবা, এই সময় আমরা একবার লাইভ অই আপনারা সবর লগে মাত কথা করমু, সবে যার যার ওপিনিয়ন দিবা আপনারা। কালকে আমরা মোটামুটি সকাল টাইমে আমরা, সকাল টাইমে নাইলে সন্ধ্যা পরে যে কোনো এক টাইমে আমরা ডিসাইড করিয়া আমরা লাইভ আইমু, আইয়া আপনারার লগে মাত কথা করমু। মনির ভাই, এখন আর কুনতা কইতায় নি?
এখন তো সবে লাইভটা শেয়ার করো, যারা যারা জানইন না যে আমরা ওখান আইছে করি, পেজ আইছে করি, আপনারা সবে জানবা। আর মাত অইল গিয়া, ঘটনা অইল গিয়া, কাইলকু আরো ভিডিও অইব, মানে ভিডিওটা আর এই যে অ্যাকচুয়ালি মাতখানো আজার ভাই মানিসলা বড় শিন্নি এখান, শিন্নি খান তাইন করবা, সবরে দাওয়াত দিবা। আর 10 জন ফ্যামিলি চাইয়া যে একটা মানে ডিসাইড করা হইছে, 10 জন অসহায় ফ্যামিলি চাইয়া যেন এরারে কিছু মনে করা সাহায্য করবা, যতটুকু পারা যায় আর কি। যতটুকু হয়তো অত তুলাতুলি না, একটু বড় হিসাবে দেবো হইব, আপনারা ভিডিওর মাঝে হয়তো তুলাতুলি দেখাইমু। অ্যাকচুয়ালি এটা দেখানি ভালা না, এর বাদেও আপনারা দেখাইমু আর কি, হয়তো আমরা দেখা দিই আরো করে নিয়ে দিতে পারে। ঠিক না নি ভাই?
হয়।
কাঁচা বাংলা আই গেছে নি, কাঁচা বাংলা আইছে। ও ভাই, ত্রিপুরা থাকি, জি ভাই, আমরা কাঁচা বাংলা পেজ আবার ঘুরি আই গেছে আপনারার দোয়ায়। আর মাত অইল গিয়া আপনারা ও যে আমরা কাঁচা বাংলা স্টুডিও দেখতা পারিতরা, আপনারা স্টুডিও যেখান দেখতা পারিতরা, ইটা স্টুডিও বেকার অই গেল না যদি আমরার এই পেজ ইখান ঘুরিয়া আইতো না। আমরা একজন একবায় ভাঙ্গিয়া গেছি গিয়া, কিন্তু আমরার পেজ যে আমরা মনে করো অতদিনকুর কষ্ট, আমরা আবার কষ্টর ফল আমরার আত্মাই গেছিল গিয়া, হয়তো আল্লায় মায়া করার কারণে আমরার পেজ আবার আই গেছে। আর আপনারা চিন্তা করবা না, কাইল থাকিয়া আল্লাহর হুকুম অইলে আমি ওসি আরো আবার বইমু। আর অ্যাকচুয়ালি ইতা কওয়া ভালা নায়, মনির ভাই, ইখান আরো কিলা লাগে।
অরিজিনাল মাত। এই যে চেয়ার যেটা তাইন দেখাইছইন, হ্যাঁ। এই যাওয়ার বাদ থেকে লইয়া চেয়ারটা খালি।
বইতাম না।
মানে ইচ্ছা করে মানে বইতে ভালা লাগতো না, মানে ভালা লাগতো না কারণে মানে পেজ যাওয়ার পরে মানুষের একটা মানে আবার দুঃখ থাকে না নি। বা স্টুডিওতে আমরা আগে যে সময় আইতাম, প্রতিদিন বইলে সব আড্ডা ইয়ার্কি গপ সপ এই সেই, কিন্তু পেজ যাওয়ার বাদ থেকে লইয়া একজন ও সোফাত, একজন ও সোফাত, একজন মানে আলাদা আলাদা। মানে আগে ওলা ওলা জমিয়া বইয়া গপ করতাম।
সুহেল ভাইয়ে এক 20 বার কমেন্ট মারি আরছইন, কাঁচা বাংলা আই গেছে নি, কাঁচা বাংলা আইছে নি, দোয়া রইল আমি ত্রিপুরা থেকে। ভাই ধন্যবাদ, আহা, তোমার কমেন্ট আইয়া আরছে ভাই, দেখতে দেখতে তোমারে পড়ি একবার হুনাই, তুমি সান্ত্বনা ভাই।
আরো ভাই, কিছু মানুষ অ্যাক্টিভ মনে করো নতুন হইতরা মনে করো, বারোই যায় নাই না নি। সবরে কইয়ার কাঁচা বাংলা পেজ আজকে বিগত 9 মাস পরে ফিরিয়া আইছে। ফিরিয়া আওয়ার কারণে আমরা সবার সব খুশ, আর আপনাইনতর দূর তুসকু, আপনাইনতর মাথাত ধরবো দুষ কইতাম আসলে, আমি কেন মানে মনে করবা না, কিন্তু আপনাইনতরে মনে করো, কেউ আছে মাথাত দুষ ধরবো, কইবো, এই
মিজান, মানে মিজান তালুকদার সিলেট থেকে দেখতরা, সিলেট হারছে গিয়া ভাই আমরার ভিডিও।
এ, সিলেট গেছে না, হয়। গুজরাট গেছে, তে তো এখন আনা যাইতো। ও সৌদি দুবাই যাইতো, তে তো কুয়েত আসেনি তো, সৌদি দুবাই।
আচ্ছা, ঠিক আছে, ভিউয়ার্স সকল, এখন আপনারা সবে দোয়া করবা যাতে সকালে আমরা আপনারা কোনটা আমরা আইয়া আপডেট দিমু, ঠিক আছে মনির ভাই?
ঠিক আছে, তে আমরা লাইভ ওখানে এন্ড করে দিই।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।